mysore ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। mysore ভ্রমণের দ্বিতীয় দিনে আমি গিয়েছিলাম mysore শহর থেকে আঠেরো কিলোমিটার দূরে টিপু সুলতানের শহর শ্রীরঙ্গপট্টনম, যেখানে রয়েছে ভারতীয় ইতিহাসের এক বেদনাদায়ক কাহিনী। সেখান থেকে ফেরার পথে ঘুরে দেখেছিলাম মাইসোরের শহরের উপকণ্ঠে কেআরএস অর্থাৎ কৃষ্ণরাজ সাগর ড্যামের আরেক আইকনিক স্পট বৃন্দাবন গার্ডেন। এই ধরনের কিছু টুকরো টুকরো অভিজ্ঞতা নিয়েই আজকের এই ছোট্ট ভিডিও। তবে এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা আমি বলতে চাই। শ্রীরঙ্গপট্টনায় ঐতিহাসিক স্থানগুলোতে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার স্টাফেদের অজ্ঞতা এবং অসহযোগিতার কারণে আমি বেশ কিছু ইনফরমেশন ক্যাপচার করতে পারিনি এবং যেগুলো ক্যাপচার করতে পেরেছিলাম তার মধ্যে বেশ কিছু ক্লিপ আমাকে ডিলিট করতে হয়েছে বাধ্য হয়ে। তাই আমার দর্শকদের কাছে আগের থেকেই আমি মার্জনা চেয়ে নিচ্ছি। তবে চেষ্টা করেছি আমি যতটা সম্ভব এই গল্পটাকে এক সূত্রে গাঁথার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস বলি, আজকের গল্পে কিন্তু অনেক জায়গাতে আপনারা কিছু ফাঁক পাবেন, কিছু ডিসকানেক্ট পাবেন, আমাকে মার্জনা করবেন। কারণটা আমি বলছি। দেখুন, আমি শ্রীরঙ্গপট্টনমে এসে প্রথমে গিয়েছিলাম, প্রথমে car exhibition, sorry vintage car show, তারপরে গিয়েছিলাম Ranganathswami টেম্পল, তারপরে then I visited Tipu's jail, followed by Tipu's death place, Ganapati temple, Jamia mosque. এই জিনিসগুলো আমি ভিজিট করেছিলাম এবং লাস্টে আমি আসি টিপু summarpalace. দেখুন, আমি আমার ডিভাইস ইউজ করি হচ্ছে আমার মোবাইল ক্যামেরা, প্লাস আমার কাছে একটা গিম্বল আছে, মানে ক্যামেরা আছে ডিজেআই অসমো। আমি দুটো দিয়েই করছিলাম। এবার এই সামার প্যালেসে এসে টিকিট কাটার পর যখন বাইরে থেকে আমি ফটোগ্রাফি শ্যুট করেছিলাম, হঠাৎ করে কিছু এএসআই এর লোক এসে, আমার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার লোক এসে ধরলো যে আপনি তো এটা দিয়ে ফটোশ্যুট করতে পারবেন না, প্লিজ ক্লিপ ডিলিট করুন। এবং তারপরে বেশ কয়েকজন অফিসার এসে আমাকে একটা ঘরে নিয়ে গেল, নিয়ে গেলো যে আপনি এখানে কী কী ফটোশ্যুট করেছেন। এদের এখানে দশখানা না বারোখানা মনুমেন্টস আছে যেগুলো আপনি ক্যামেরায় ফটোশ্যুট করতে পারবেন না, মোবাইলে ফটোশ্যুট করতে পারবেন। ক্যামেরায় ফটোশ্যুট করতে গেলে ওদের কোন হায়ার অথরিটি থেকে পারমিশন নিয়ে আসতে হবে, তার জন্য এক্সট্রা পয়সা দিতে হয়। আমার জানা ছিল না। এবার আমি যেহেতু সাইমালটেনিয়াসলি দুটোতেই ফটোশ্যুট করেছি, আমি চেষ্টা করেছি যতটা অ্যাড করা যায়, আমি চেষ্টা করে দেখবো যতটাকে যতটা এটাকে সিঙ্ক্রোনাইজ করা যায়। কারণ এখন আমার পক্ষে আবার গিয়ে সবগুলোতে গিয়ে আবার করা সম্ভব না, কারণ এখন অলরেডি আমি সেকেন্ড হাফে চলে এসেছি। আর এটা কিন্তু মাথায় রাখবেন, আমি জানতাম না, এদের ওয়েবসাইটে কিন্তু একটা জায়গায় লেখা আছে। তো যাক গিয়ে এই এইখান থেকে আমি এই জন্য ভিডিওটা শুরু করলাম। এবার চলুন আসল ভিডিওতে যাওয়া যাক।
সেদিন সকালে হোটেল থেকে বেরিয়ে প্রথমেই পৌঁছে যাই mysore শহরের একদম কাছে ভিনটেজ কার এক্সিবিশনে। এখানকার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা পার হেড।
ফেরারি, শেভরোলেট, রোলস রয়েস এরকম নামজাদা অনেক কোম্পানির বিভিন্ন ভিন্টেজ কারের কালেকশনস রয়েছে এই দোতলা মিউজিয়ামটিতে। তার সঙ্গে রয়েছে ব্রিটিশ আমলের ভাইসরয়দের ব্যবহার করা গাড়িরও কিছু কালেকশনস। তবে শুধু ফোর হুইলার নয়, এখানে ভিন্টেজ টু হুইলার কালেকশনসেরও একটা আলাদা সেকশন রয়েছে। ঘুরে দেখতে সময় লাগবে মোটামুটি আধ ঘন্টার মতো।
আজকের প্রথম আবার দ্বিতীয় সাইট সিন হলো Ranganathswami টেম্পল, বিষ্ণুর দশাবতারের মধ্যে একজন। এখানে জুতো খুলে ঢুকতে হয়, লাইন পড়েছে, দুটোর মধ্যে বন্ধ হয়ে যাবে, আবার বিকেল চারটের সময় খুলবে।
কর্ণাটকের শ্রীরঙ্গপট্টনমে এই Ranganathswami টেম্পলে ভগবান শ্রী বিষ্ণু রঙ্গনাথ অবতারে পূজিত হন, যেটা হলো তার যোগনিদ্রার রূপ। মন্দির প্রত্যেক দিন সকাল ছটা থেকে দুপুর দুটো এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। আপনারা ফ্রি এন্ট্রিও করতে পারেন অথবা পঞ্চাশ টাকা দিয়ে পেড দর্শনও করতে পারেন। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ।
সামনে থেকে মন্দিরটাকে দেখতে অনেকটা এরকম লাগে। আপনার এন্ট্রি হবে এই পাশ দিয়ে, দিয়ে বেরোবেন একদম এই মন্দিরের সামনে দিয়ে। এই হলো Ranganathswami মন্দির। একটা জিনিস কিন্তু খেয়াল করলাম এখানে, যেটা হচ্ছে ভিড় হয় প্রচণ্ড, কিন্তু এত শৃঙ্খলাবদ্ধভাবে লোকজন যাতায়াত করে যে আপনার কোনো অসুবিধা না। আমার পঁয়তাল্লিশ মিনিট লাগলো, কিন্তু লাইন ধরে ধরে গেলাম, কেউ বেলাইন করছে না, কিচ্ছু করছে না। এটা কিন্তু আমার সব থেকে ভালো লাগলো। এই হলো আজকে আমার first sight scene Ranganathaswamy temple.
Ranganathswami temple দেখার পর আমি পৌঁছে যাই টিপুর জেলে। আপাতভাবে এই জায়গাটা দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না, তাই সবথেকে ভালো হয় যদি আপনি একজন গাইড হায়ার করে নেন একশো টাকার বিনিময়ে। টিপু সুলতানের এই জেল নির্মিত হয়েছিল টিপু সুলতানের শাসনামলে তার শত্রুদের বন্দী করে রাখার জন্য। এখানে মূলত ব্রিটিশ সেনা, টিপু সুলতানের সামরিক প্রতিদ্বন্দ্বী এবং mysore শাসনামলে রাজনৈতিক বিরোধীদের আটকে রাখা হতো। বিশেষ করে চতুর্থ অ্যাংলো mysore যুদ্ধের সময় বহু ব্রিটিশ সৈন্য এই কারাগারে বন্দী ছিলেন। বন্দীদের শাস্তি দেওয়ার জন্য এখানে সংকীর্ণ কোঠরি এবং জল সরবরাহের কঠোর নিয়ম ছিল। আর এই যে দূরে সামনে দেখতে পাচ্ছেন আখের ক্ষেত, এইখানেই হয়েছিল ব্রিটিশদের সঙ্গে টিপু সুলতানের যুদ্ধ। এই যুদ্ধে সতেরোশো নিরানব্বই সালে Tipusultan ব্রিটিশদের গুলিতে নিহত হন। সেই দিনটা ছিল একটা শুক্রবার। সালোয়ার কামিজ পরে Tipusultan নিরস্ত অবস্থায় যখন নামাজ পড়তে যাচ্ছিলেন তখন তাকে গুলি করে হত্যা করা হয়। তার মৃতদেহ পাওয়া যায় এই জায়গা থেকে এক কিলোমিটার দূরে একটা বাগানের মধ্যে। আর এবার শুনে নিন গাইডের মুখে Tipusultan তার শত্রুদের কিভাবে শাস্তি দিত।
হুম
बादल छाया है, इसके लिए इतना अंधेरा है, वो पूरा दौर बनता ना और अंधेरा लगता था।
হুম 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 হুম
डंजन बोले तो डार्क। देखिए सर, ये सभी पत्थरों के ऊपर ऐसा होल दिया है, चैन से उनको हाथ बांध कर चौबीस घंटे में दो चार घंटा उनको ना जवार का गंजी गिंजी देकर बाकी का बाईस बाईस घंटा स्टैंडर्ड खड़ा करके इसके अंदर पूरा गंधक का पानी भर देते, जो मगरमच्छ छोड़ के रहते थे।
হুম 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 আচ্ছা।
आठ महीना, साल, डेढ़ साल ऐसा सजा देते रहे। वाटर कैंसर आया, कीड़े मकोड़ा काट कर एक दो एक दो करके तेरह अंग्रेजों का यहाँ मौत हो जाता है। बाकी बचा ग्यारह अंग्रेजों को उनका साला मीर सादिक ने ऐसे एस्केप करवाता है सर।
হুম হুম
सर Tipusultan का जो ओरिजिनल यहाँ नाम रहता है फतेह अली खान करके, हाँ फतेह अली खान।
ফতেহ আলী খান। হ্যাঁ,
फर्स्ट लड़ाई जीतते हैं, दूसरी लड़ाई जीतता है। हैदराबाद में शेर के साथ में लड़ाई करके शेर को मारने के बाद ही उन्हें बिल्ड दिया जाता है Mysore tiger of Tipu Sultan.
Okay.
Tipu बोलने से पर्शियन लैंग्वेज में शेर होता है सर। ये उस टाइम पे फ्रेंच ऑफिसर ने ये तोप गिफ्ट में देता है। देखिए सर, अंदर जो सुराग है ना, वो पानी निकाल देता।
हाँ हाँ, अच्छा।
जो तेरह अंग्रेज मरे थे ना, उसका लाश को भी उधर से फेंका गया है, थोड़ा मगरमच्छ का फुट हो जाता सर।
अच्छा, ओके।
हाँ, ये जो ये तोप है ना सर, इस तोप गिफ्ट में देने का बाद में ना तो फ्रेंच ऑफिसर ने बारूद दिए ना मिलिट्री दिए, ये कोई तोप यूज ही नहीं था, लेकिन ऊपर रखा था।
हाँ, ओके। Srirangapatna জায়গাটাকে যদি ম্যাপে দেখেন, দেখবেন এই জায়গাটাকে কিন্তু কাবেরী নদী চারদিক দিয়ে মোটামুটি ঘিরে রেখেছে। এই টিপুর জেল থেকে বেরিয়ে এসে এখন যে জায়গাটা এলাম, এই জায়গাটার নাম হচ্ছে কাবেরী ওয়াটারফলস। ফটোগ্রাফি করার জন্য আসে লোকে। চলুন দেখি কাবেরী। আসলে এখানে এখন শীতকাল পড়ে গেছে, তখন কাবেরীর সেই ফোর্সটাই নেই। বাহ, দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন সামনে দেখাচ্ছি,
দক্ষিণ ভারতের এই পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনী নদীগুলি যেহেতু বৃষ্টির জলে পুষ্ট, সুতরাং নদীর আসল রূপ আপনি দেখতে পারবেন শুধুমাত্র বর্ষাকালেই। শীতকালে নদীতে জল খুব সামান্য থাকে এবং মাঝে মাঝে চড়া পড়ে যায়। কাবেরী নদীও তার ব্যতিক্রম ছিল না।
জায়গাটা বেশ ভালোই। যদিও এখানে দেখুন মাঝখানে মাঝখানে চর পড়ে গেছে, এখন শীতকাল বলে, যেটা শুনলাম বর্ষাকালে কিন্তু পুরো ওভারফ্লো করে যায়। এখানে প্রচুর লোক, এখানে এই শিবের মূর্তি আছে, গণেশ ভগবানের মূর্তি পড়ে আছে দেখছি, এখানে ঠাকুর দেবতার মূর্তি আছে। আর এই উল্টো দিকে সেই জায়গায় যেটা আগে দেখালাম আমি আপনাদের, ব্যাটল গ্রাউন্ড, যেখানে সেই যুদ্ধ হয়েছিল টিপু সুলতানের সঙ্গে ইংরেজদের। ওই উল্টো দিকে যে আখের ক্ষেত, ওইখানেই যুদ্ধ হয়েছিল। একদম তার পাশেই হচ্ছে রেলওয়ে ব্রিজ। এখান থেকে দেখতে পাবেন কিনা জানি না, এই হচ্ছে রেলওয়ে ব্রিজ।
কাবেরী নদী দেখে আমি চলে আসি টিপুস ডেথ প্লেস। এই সেই জায়গা যেটা mysore তথা ভারতবর্ষের ইতিহাসের এক বেদনার ইতিহাসের সাক্ষী বহনকারী। সতেরোশো নিরানব্বই সালে British East India Company, Maratha এবং নিজামের সম্মিলিত বাহিনী মাইসোরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধেই নিহত হন টাইগার অফ mysore Tipu Sultan এবং পরে তার মৃতদেহ এই দরিয়া দৌলতাবাদ এলাকায় পাওয়া যায়।
দরিয়া দৌলতবাগ থেকে আমি চলে আসি শ্রীরঙ্গপটনার most famous tourist attraction Tipu summer palace. আর এখানেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার স্টাফেদের সঙ্গে ভিডিওগ্রাফি নিয়ে আমার সঙ্গে বচসা লেগে যায়। সুতরাং ভবিষ্যতে যারা আসবেন তারা এই ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি নিয়ে একটু সতর্ক থাকবেন। এই প্রাসাদটি সতেরোশো চুরাশি সালে Tipusultan নিজে নির্মাণ করেন এবং এটিকে তিনি তার গ্রীষ্মকালীন আবাস হিসেবে ব্যবহার করতেন। প্রাসাদটি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি এবং এর অভ্যন্তরে চমৎকার মহীশূর শৈলী দেখতে পাওয়া যায়। দেয়াল এবং ছাদের ওপর মনোমুগ্ধকর চিত্রকলা আঁকা হয়েছে, যা টিপু সুলতানের শাসনকাল, যুদ্ধ এবং দৈনন্দিন জীবনের কাহিনী তুলে ধরে। প্রাসাদের ভেতরের দেওয়ালে টিপু সুলতানের যুদ্ধ এবং ব্রিটিশ সেনাদের সঙ্গে সংঘর্ষের চিত্র তুলে ধরা হয়েছে। দেয়ালের একটি বিখ্যাত চিত্রে সতেরোশো আশি সালের পলিলুর যুদ্ধের বিজয় চিত্রিত হয়েছে, যেখানে টিপুর সেনারা ব্রিটিশদের পরাজিত করেছিলেন। এখানকার entry fee twenty rupees per person. Tipu সুলতানের summarpalace দেখে আমি চলে আসি শ্রীরঙ্গপটনার শেষ দর্শনীয় স্থান টিপুস গুম্বাজ, অর্থাৎ Tipusultan, তার পরিবার এবং তার সৈন্যদের সমাধিস্থল। এখানে Tipusultan, তার পিতা হায়দার আলী এবং মা ফকরুন্নিসার কবর রয়েছে। এটি তাদের পরিবারের স্মৃতিসৌধ এবং mysore সাম্রাজ্যের এক জীবন্ত ইতিহাস। শ্রীরঙ্গপট্টনম শহরের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই গম্বুজটি মূলত মুঘল স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত, তবে এর ওপর পারস্য এবং mysore শৈলীর ছাপ রয়েছে। গম্বুজটি মূলত হায়দার আলী তৈরি করিয়েছিলেন তার স্ত্রী ফকরুন্নিসার স্মৃতির উদ্দেশ্যে। পরবর্তীতে টিপু সুলতানও এখানে সমাহিত হন, যা এই স্থাপনাটিকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। আর এই হলো Tipusultan এবং তার বাবা মার কবর, যেটা একদম গম্বুজের সেন্ট্রাল পয়েন্টে অবস্থিত।
আমি গুম্বাজে এসে প্রপার আমি ভিডিওগ্রাফি করলাম, কারোর কিচ্ছু কেউ কিন্তু কিচ্ছু বলছে না। আমি বুঝতে পারলাম না ব্যাপারটা, এবং এটা আমার নাম আরও আমার সঙ্গে আরও একজন দুজনকে একই কাণ্ড করলো আমি দেখলাম আমার সঙ্গে। আমি এদের ইন্টেনশন বুঝতে পারি না। আমাকে সত্যি ব্যাপারটা নিয়ে এবার আমি জানি না আমি কোথায় রেজ করবো। এটাও কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে, যদিও এর কোনো এন্ট্রি ফিজ নেই। খুব অবাক লাগলো ব্যাপারটা আমার। ঠিক আছে, এটা আমার জানা থাকলো। এরপর আর্কিওলজিক্যাল সার্ভে সাইটে গেলে পরে বা কোনো ওদের ওখানে গেলে পরে আমাকে এটা একটু কেয়ারফুল, আমি এটা মোবাইলে করছি, আমি আর ক্যামেরা বার করিনি ওই জন্য, আর আমি ক্লিপ ডিলিট করতে পারবো না। আপনারা যদি শ্রীরঙ্গপট্টনমে আসেন তাহলে কিন্তু মোটামুটি এই জিনিসগুলো ঘুরতে পারেন। আসার পথে ওই মিউজিয়ামটা দেখতে পারেন, আমার খুব ভালো লেগেছে। যদি গাড়ির ব্যাপারে, ভিনটেজ কার ব্যাপারে ইন্টারেস্টেড থাকে দেখতে পারেন। Ranganathswami টেম্পল, ওখানে কিন্তু ঘন্টাখানেক লাগবে। তারপরে আপনারা দেখতে পারেন টিপুস জেল, টিপুস বডি যেখানে পাওয়া গেছিলো সেই জায়গাটা, কাবেরী নদীর একটা পয়েন্ট আছে ওটা দেখতে পারেন, ওটা খুব একটা ইন্টারেস্টিং নয়। তারপরে আপনি চলে আসুন টিপু সামার প্যালেসে এবং লাস্টে এই গুম্বাজ।
ঠিক আছে, এই জায়গাগুলোতে ঘুরে যেতে পারেন। কিন্তু এটা মোটামুটি দেখুন, আমি শুরু করেছিলাম ওখান থেকে স্টার্ট করেছিলাম সাড়ে এগারোটা নাগাদ হোটেল থেকে, এখন বাজে সাড়ে তিনটে মতো, মানে ঘন্টা চারেকের মধ্যে হয়ে গেল আমার। যদিও সামার প্যালেসটা সমস্যা হচ্ছে যে আজকে হনুমান জয়ন্তীর জন্য জানি না কেন এখানে এই সব জিনিস নিয়ে পুলিশের ছয়লাভ পুরো শহরটাতে, এবং এই সামান্য ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিয়ে যাকগে সে আর কি বলবো। এবার এখানে আমি এখন লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আমি যাব হচ্ছে বৃন্দাবন গার্ডেন। এখান থেকে বৃন্দাবন গার্ডেন হচ্ছে উনিশ কিলোমিটার। বৃন্দাবন গার্ডেন ঘুরবো এবং সন্ধ্যাবেলা ওখানে ফাউন্টেন শো দেখবো এবং আপনাদেরও দেখাবো। চলুন যাওয়া যাক।
শ্রীরঙ্গপট্টনমের সাইট সিন কমপ্লিট করে লাঞ্চ করে আমি বেরিয়ে পড়ি বৃন্দাবন গার্ডেনের উদ্দেশ্যে। বৃন্দাবন গার্ডেন Srirangapatna থেকে উনিশ কিলোমিটার এবং mysore শহর থেকে একুশ কিলোমিটার। কাবেরী নদীর ওপর তৈরি এই সুবিশাল ড্যামের এক সাইডে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড এই গার্ডেন, যেটা ট্যুরিস্টদের অ্যাট্রাক্ট করে তার মিউজিক্যাল ফাউন্টেনের জন্য। কাবেরী নদীর তীরে অবস্থিত এই সুদৃশ্য বৃন্দাবন গার্ডেন নির্মিত হয়েছিল উনিশশো সাতাশ সালে মাইসোরের মহারাজা কৃষ্ণরাজা ওয়াড়েয়ার চতুর্থের সময়। এই গার্ডেনটির নকশা অনুপ্রাণিত হয়েছিল শ্রীনগরের মুঘল গার্ডেনের থেকে। এই বাগানটি তিনটে স্তরে বিভক্ত। একদম উপরের লেভেলে চলে গেলে পরে এরিয়াল ভিউটা অসাধারণ সুন্দর লাগে। এখানকার entry fee fifty rupees per person, যার মধ্যে মিউজিক্যাল ফাউন্টেন শো ইনক্লুডেড।
আমার পেছনে যে দেখছেন এই হলো মিউজিক্যাল ফাউন্টেন বা ডান্সিং ফাউন্টেন। সন্ধ্যাবেলা এই অন্ধকার হয়ে গেলে পরে লাইট জ্বলে উঠবে, তখন এটা স্টার্ট করবে। এখানেও একটা আছে, তার উপরের লেভেলে দুটো আছে, এখানে দুটো একসঙ্গেই হয় আর কি। এখন দেখি কীভাবে কভার করতে, আমিও তো প্রথমবারই করছি এটা। চলুন।
বৃন্দাবন গার্ডেনে প্রত্যেক দিন তিনটে করে ফাউন্টেন শো হয় পনেরো মিনিটের। প্রথমটা সাড়ে ছটা থেকে পৌনে সাতটা, তারপরেরটা সাতটা থেকে সোয়া সাতটা এবং শেষটা সাড়ে সাতটা থেকে পৌনে আটটা। দর্শকদের দেখার জন্য প্রপার গ্যালারির বন্দোবস্ত রয়েছে, তবে যত তাড়াতাড়ি আসবেন তত ভালো সিট পাবেন। ঠিক সন্ধে সাড়ে ছটায় শুরু হয় মিউজিক্যাল ফাউন্টেন। পনেরো মিনিটের শো, তিনটে গান এবং তার সঙ্গে ফাউন্টেনের মুভমেন্ট। এ এক অনবদ্য সৃষ্টি এবং টেকনোলজির আলটিমেট ইউসেজ। এখানে বেশি কথা বলে আমি আপনাদের আর বিরক্ত করব না, শুধু এটুকুই বলতে পারি, এটাই ছিল আমার mysore সিরিজের শেষ এপিসোড। আমি দুদিনের mysore এইভাবে কভার করেছিলাম, আপনারাও কিন্তু এইভাবেই মাইসোরকে কভার করতে পারেন। প্রথম দিন আপনারা শুরু করুন চামুন্ডি হিলস, তারপরে mysore প্যালেস এবং মাইসোরের শহরের ভেতর সমস্ত কিছু ভিজিট করে নিন, যেটা আমরা পার্ট ওয়ানে পেয়ে যাবেন।
দ্বিতীয় দিন সকালবেলা উঠে আপনারা চলে আসুন শ্রীরঙ্গপট্টনম। শ্রীরঙ্গপট্টনম কভার করে বিকেলবেলা বৃন্দাবন গার্ডেন এসে এই মিউজিক্যাল ফাউন্টেন শো দেখে আপনারা আপনাদের mysore ট্রিপ শেষ করতে পারেন। আমি যে ড্রাইভারের সঙ্গে ঘুরেছিলাম তার কন্ট্যাক্ট ডিটেলস আমার আগের ভিডিওতে অলরেডি আমি দিয়ে রেখেছি। হোটেলের ডিটেলসও আমার mysore সিরিজের ভিডিওতেই পেয়ে যাবেন। তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তার সঙ্গে শেষ করলাম mysore ট্রিপ। এর পরবর্তী সাউথ ইন্ডিয়ান সিরিজ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। আপনাদের যদি দক্ষিণ ভারতের বিশেষ কোনো জায়গায় ঘোরার রিকোয়েস্ট থাকে আমাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব সেই জায়গাটা কভার করে আপনাদের সামনে তুলে ধরার। সবাই ভালো থাকবেন, খুব শিগগিরই দেখা হচ্ছে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।